Editors লিকসে সবাইকে স্বাগতম। আপনাদের যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে আজকের বিশেষ বিশেষ সংবাদগুলোর মধ্যে রয়েছে, শুরুতেই যেটি জানিয়ে দিই সেটি হলো এডিটর্স লিকসের পক্ষ থেকে আমরা আসলে এরকমই করি যে প্রথমে শিরোনামগুলো জানিয়ে দিই এবং তারপর একটি বা দুটি যে সংবাদের বিস্তারিত উপস্থাপন করার সেটা চেষ্টা করি। আজকের বিশেষ বিশেষ সংবাদ হলো, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন দেশে তিনি শেষ বয়সে এসে একটি ভালো কাজ দেশের জন্য করে যেতে চান। আর বলেছেন গয়েশ্বর রায়, তিনি বলেছেন যে বাংলাদেশে আসলে যদি দ্রুত নির্বাচনের মাধ্যমে সরকারের হাতে, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা না হয় তাহলে ষড়যন্ত্রের জাল বিস্তার হতেই থাকবে। আর বলেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ, তিনি বলেছেন যে দেশের বাবার বা সন্তানের সন্তানের লাশ আসলে বাবা মায়ের জন্য বা অভিভাবকের জন্য খুবই কষ্টদায়ক, পীড়াদায়ক। আর যেটি হলো যে মুজিববাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ দুর্গ গড়ে তোলবার আহ্বান জানিয়েছেন সুনামগঞ্জে এনসিপি নেতা নাহিদ ইসলাম। আর যেটি হলো যে বাংলাদেশে আর্মি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আর্মিদের যৌথ মহড়া শুরু হয়েছে সিলেট সেনানিবাসে, জালালাবাদ সেনানিবাসে। আর অন্যান্যের মধ্যে রয়েছে যে বিভিন্ন জেলার বিভিন্ন জায়গায় কিছু দুর্ঘটনার ঘটনার খবর রয়েছে। আর কিছু আছে পুলিশের, যেমন মোহাম্মদপুর থানায় চারজন পুলিশ ক্লোজ হয়েছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ যে ছিনতাইয়ের ঘটনায় প্রকৃত ব্যবস্থা গ্রহণ করেনি। এছাড়া আর্থিক খাতের বিষয় নিয়ে আমাদের কাছে যে বিষয়টি আজকে আলোচনার মূল হিসেবে আমরা প্রতিপাদ্য বলে হিসেবে উপস্থাপন করবার চেষ্টা করছি সেটি হলো যে বাংলাদেশের ব্যাংকগুলোর আর্থিক খাতে যে ঋণ দিয়েছে সেই ঋণের প্রায় চার লক্ষ বিশ হাজার তিনশো তিরিশ কোটি টাকা খেলাপি হয়ে দাঁড়িয়েছে, এ যা বিতরণকৃত ঋণের চব্বিশ শতাংশ। তাহলে সেই হিসেবে ঋণ বিতরণ করা হয়েছে ধরতে হবে যে প্রায় ষোলো কোটি বা ষোলো লাখ কোটি বা তারও কম বেশি কম বেশি ষোলো লাখ সতেরো লাখ কোটি টাকারও বেশি ঋণ বিতরণ করা হয়েছে, যার মধ্যে চব্বিশ শতাংশ অনাদায়ী রয়েছে। সতেরো লাখ কোটির কাছাকাছি, যা তিন মাসে খেলাপি বেড়েছে এক লক্ষ কোটি টাকারও বেশি। আর এক বছরের ব্যবধানে দুই লাখ আটত্রিশ হাজার কোটি উনচল্লিশ হাজার আটত্রিশ লাখ উনচল্লিশ দুই লাখ আটত্রিশ হাজার উনচল্লিশ কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে মাত্র এক বছরে। যে হিসেবে দেখা যায় গত ডিসেম্বরের খেলাপি ঋণ ছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, চব্বিশে সেপ্টেম্বর শেষে ঋণের খেলাপি ছিল দুই লাখ চুরাশি হাজার সাত নয়শো সাতাত্তর কোটি টাকা। গত বছরের শেষ ছয় মাসের খেলাপি বেড়ে এক লক্ষ চৌত্রিশ হাজার কোটি তিনশো এক লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা দাঁড়িয়েছিল। এ বিষয়ে অ্যাসোসিয়েশন ব্যাংকার্স অব বাংলাদেশের এবিবির সাবেক চেয়ারম্যান আনিসুর রহমান খান বলেছিলেন যে, আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের আমলেই আসলে ঋণ খেলাপি বেশি হয়েছিল, কারণ দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন খেলাপি ঋণ ছিল মাত্র বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। সেই খেলাপি ঋণের পরে জর্জরিত হয়ে এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে বাংলাদেশে আওয়ামী লীগের শাসনামলে যে পনেরো বছর ছিল সেখানে আরও প্রায় দুই লক্ষ কোটি টাকার খেলাপি ঋণ হয়েছিল, যে ঋণের কারণে বাংলাদেশের আর্থিক খাত এমন একটি অবস্থায়, এমন এক সংকটের মধ্যে পড়েছিল যে সংকটের কারণে প্রায় ঋণের কারণে যে ইসলামী যে পাঁচটি ইসলামী ব্যাংক আছে সেই ব্যাংকগুলোকে একীভূত করার একটা সিদ্ধান্ত নিয়েছিল সরকার। আর যে ব্যাখ্যাটা তিনি বলেছেন যে মূলধনের ঘাটতির পরিমাণ বিশটি ব্যাংকের এক লাখ একাত্তর হাজার আটশো উনআশি কোটি টাকা পৌঁছে গেছে, অর্থাৎ তাদের যে মূলধন তার চেয়ে তারা এক লক্ষ একাত্তর হাজার আটশো উনআশি কোটি টাকা অতিরিক্ত ঋণ খাতে ঋণ প্রবাহে ব্যবহার করেছে, যার কারণে তাদেরকেও অতিরিক্ত লভ্যাংশ দিতে হচ্ছে অন্য যেখান থেকে তারা এই এই ঘাটতি মোকাবেলা করেছেন বা এই ঘাটতি পূরণ করেছেন যেভাবে, সেই পূরণের কারণে। যে বিষয়টি জানানো দরকার সেটি হলো আসলে এই ব্যাংকগুলোকে তাদের আর্থিক খাতের যে সংকট রয়েছে বা যে খেলাপি রয়েছে, এই খেলাপি ঋণের যে পরিমাণ সেটি কিন্তু গত এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দুই লক্ষ বিশ হাজার কোটি টাকারও বেশি কিন্তু নতুন করে ঋণ খেলাপি হয়েছে। যদিও ব্যাংক খাতের বা বিশেষজ্ঞরা বলেছেন যে এটি আসলে ঋণের খেলাপির যে সংজ্ঞা, যে ছয় মাস পরে যে যে কোনো ঋণই অনাদায়ী হলে সেটি খেলাপি হিসেবে চিহ্নিত হবে, এই সংজ্ঞার যে পরিবর্তন সরকার এবার করেছে সেই পরিবর্তনের কারণেও কিন্তু খানিকটা ঋণ খেলাপির পরিমাণ বেড়েছে। আর যে বিষয়টি হলো যে ঋণ খেলাপি পরিমাণ বাড়ুক বা কমুক এটি বিষয় না, বিষয়টি হলো যে ঋণ খেলাপিতে আদায়ের যে প্রবণতা, আদায়ের যে পদ্ধতি, আদায়ের যে সমন্বয়ের যে জায়গাগুলো, যে উদ্যোগগুলো, যে পদক্ষেপগুলো সরকার নিয়েছে সেগুলো যেন আসলে খুব একটা কাজে আসেনি। তার প্রমাণ হলো যে ঋণ খেলাপি কিন্তু বাড়ছে, কমছে না। আর যেটি বিষয় জানিয়ে রাখা দরকার যে গত সরকারের আমলে দু একটি যে বিশেষ বিশেষ গোষ্ঠী যারা বিশেষ সুবিধা নিয়েছিল তাদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কিন্তু এই আর্থিক খাত থেকে নয়, কিন্তু তাদের বিরুদ্ধে কারো কারো জেল হাজতে নেওয়া হয়েছে, অন্য মামলায় গ্রেপ্তার করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং জেল হাজত থেকে তাদেরকে কারো কারো বিরুদ্ধে দুর্যোগের মাধ্যমে মামলা করে এই অর্থ আদায়ের ব্যাপারে একটি উদ্যোগ হয়েছে, যে উদ্যোগটি আসলে কার্যত খুব একটা ফলপ্রসূ হচ্ছে না বা হয়নি। তবে যে বিষয়টি বলে রাখা দরকার, পঞ্চাশ লাখের কম বা তারও কম, এক লাখেরও বেশি এরকম যে ঋণ আছে সেই ঋণ খেলাপিদের ব্যাপারে কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণ করতে দেখা গেছে ব্যাংকের নীতির ক্ষেত্রে, এবং ব্যাংকাররা সেই সমস্ত ঋণ খেলাপিদের সম্পত্তি বাজেয়াপ্ত করা, মামলা করা, আর্থিক ঋণ মামলা করা, চেক জালিয়াতির মামলা করা, একই মামলা মানে একই অপরাধে দুটি তিনটি ধরনের মামলা, দুটো মামলা তো হচ্ছেই, একটি হলো চেক জালিয়াতি অর্থাৎ চেক ডিসঅনার করার পরে যে মামলা, যেটি আসলে যেটাকে বলে সিকিউরিটি চেক দিয়েও তারা মামলা করছে, আবার কিস্তি যে দেওয়া আছে যে কিস্তি যেটা সেই কিস্তি চেকগুলোতেও কিন্তু মামলা করছে। তাহলে দুটি মামলা হচ্ছে চেক জালিয়াতির, আবার একটি মামলা হচ্ছে যেটাকে বলা হয় আর্থিক খাতে যে দুর্নীতির কথা বলে পুরা যে ঋণটা নেওয়া হয়েছে যে সেই ঋণের মামলা করা হচ্ছে, যে তাতে দেখা যাচ্ছে তিনটি মামলার শিকার হচ্ছেন একটি অপরাধে একজন ক্ষুদ্র বিনিয়োগকারী বা ক্ষুদ্র ঋণ গ্রহীতা, তাদের বিরুদ্ধে এরকম মামলা করা হচ্ছে এবং কোথাও কোথাও দ্রুত মামলা নিষ্পত্তি করে সেই মামলা ক্রোক পরোয়ানা করে তার সম্পত্তি, যে দেখা গেল এক লক্ষ টাকার ঋণের কারণে তার সম্পত্তি বিশ লাখ টাকার যে সিকিউরিটি দেওয়া ছিল, জামানত দেওয়া ছিল, সেই জামানতের প্রপার্টিটা বিক্রি করে দিয়ে এই ব্যাংকের এই ঋণ পরিশোধ করা হচ্ছে এবং কখনো কখনো দামি প্রপার্টিকে কম দামে বিক্রি করে দেখিয়ে আরও ঋণ অনাদায়ী দেখানো হচ্ছে এবং তাতে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা ক্ষুদ্র ঋণগ্রহীতারা তারা নিরুৎসাহিত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারাই ব্যবসায়িকভাবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই ব্যবসায়ীদেরকে আসলে রক্ষা করতে না পারলে এই মাইক্রো ক্রেডিট যেটাকে বলা হয়, ক্ষুদ্র ঋণ যেগুলোকে বলা হয়, যে ক্ষুদ্র ঋণের যে ফ্লোটা, এই ফ্লোটা যদি ধরে রাখা না যায় তাহলে কিন্তু দেশের কর্মসংস্থানমুখী যে উদ্যোগগুলো সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে বা বেসরকারিভাবেও নেওয়া হয়েছে কিংবা ওই এনজিও বা প্রতিষ্ঠানের মাধ্যমে যে সমস্ত ঋণগুলো দেওয়া হয়েছে বা যে ঋণের নিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী গড়ে উঠেছে, চাওয়ালা কিংবা বলে ধরা যায় মুদি দোকান কিংবা বাজারের যে সবজি ব্যবসায়ী কিংবা বাজারের যে ক্ষুদ্র মুদি দোকানদার কিংবা তেলওয়ালা কিংবা দুধওয়ালা কিংবা মাছওয়ালা, এরা যে ঋণগুলো নিচ্ছে সেই ঋণগুলো পরিশোধের না করার কারণে কিন্তু খুব বড় ধরনের বড় ধরনের মানে আদায় উদ্যোগ নিয়ে এদেরকে বড় এমন চাপের মধ্যে ফেলা হচ্ছে যার ফলে তারা তাদের সর্বশান্ত হয়ে তাদের কখনো কখনো আবাসযোগ্য ঘরটিও বিক্রি করে ফেলছে কিংবা কৃষি উপকরণ যেমন গরুর হাল গেলে গরু বিক্রি করতে হচ্ছে বা করে নিচ্ছে বা নিলামে তুলছে, তুলে তাদেরকে কারো কারো কৃষকদেরকে পর্যন্ত জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু বড় যারা হাজার হাজার কোটি টাকা নিয়েছেন, প্রায় এক থেকে দেড়শো পরিবারের কাছে প্রায় এক লক্ষ বা তারও বেশি কোটি টাকা অনাদায়ী রয়েছে, তাদের কিন্তু বড়োভাবে উদ্যোগ নিয়ে কিন্তু তাদের উপর প্রেশারে ফেলে এই টাকা আদায়ের কিন্তু উদ্যোগ নেওয়া হচ্ছে না। দেখা যাচ্ছে যে নিলাম হচ্ছে যে দুর্নীতিবাজ কর্মকর্তার উপকরণ, সে উপকরণগুলোর মধ্যে তার স্থাবর সম্পত্তির চেয়ে অস্থাবর সম্পত্তির উপরেই বেশি নিলামি উপকরণ তোলা হচ্ছে, নিলামে তোলা হচ্ছে। আর অথচ যে ব্যক্তি মাত্র কম টাকার ঋণ নিয়ে তার পরিবার আট নয় জনের পরিবার চালাচ্ছেন এবং তাকে ঘিরে আরও দু চারজন লোক যে কর্মক্ষম হয়ে কর্মসংস্থানের শিকার মানে সুযোগ পাচ্ছে, সেই সেই কর্মসংস্থানকে প্রতিরোধ করা হয়ে হয়ে যাচ্ছে, পাশাপাশি কর্মসংস্থানের ব্যাঘাত ঘটছে এবং সেই ব্যবসায়ী যে ব্যবসায়ী ক্ষুদ্র ঋণ নিয়ে উদ্যোগ নিয়েছিল সেই ব্যবসায়ী সর্বশান্ত হয়ে তার তার সহায় সম্পত্তি সব বিক্রি করতে বাধ্য হচ্ছে, অথবা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কিংবা এনজিও সংস্থা এই ঋণের কারণে তার প্রপার্টিগুলোকে নিলামে তুলে বিক্রি করে তার ঋণ পরিশোধ করছে, যেটি ঋণ আদায়ের জন্য ভালো দিক হলেও সামগ্রিকভাবে সামাজিক প্রতিকূলতা তৈরি করছে এবং সামাজিক ক্ষেত্রে যে সামাজিক সুরক্ষার যে জায়গাগুলো, সে জায়গাগুলো কিন্তু বারিত হচ্ছে বা ব্যাঘাত হচ্ছে বা ব্যতয় হচ্ছে বলে বিশেষজ্ঞ বা পর্যবেক্ষক বল মনে করে বা গণমাধ্যমের কর্মী হিসেবে আমরাও সেটি দেখি। এ বিষয়ে বারংবার বিভিন্ন সময় উল্লেখ করা হলেও কার্যত সেই পদক্ষেপগুলো কিন্তু নেওয়া হয়নি। যেমন এনজিওদের ক্ষেত্রে দেখা যায় যে তারা ক্ষুদ্র ঋণ দিয়েছে এক লক্ষ টাকা, যার ইন্টারেস্ট আসছে বছরে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা আদায় করার পরও তারা এই ঋণটাকে খেলাপি দেখিয়ে তারা মামলা করে দিচ্ছে এবং মামলা করে তার প্রপার্টিকে তারা নিলামে তুলে কম দামে বিক্রি করে, বেশি দামের প্রপার্টি যে কম দামে বিক্রি করে তাকে তার সর্বশান্ত করছে, অথবা সামাজিকভাবে তাকে অনেকভাবে হেয় প্রতিপন্ন করছে এবং তাদেরকে সুযোগ দিয়ে রিশিডিউল করে, যেমন জাতীয় মানে ব্যাংক খাতের ঋণগুলো যেরকম রিশিডিউল করে বারংবার তার একজন ব্যবসায়ীকে সুযোগ দিয়ে তাকে যেন তার সমস্যাগুলো কাটিয়ে সে আবার ব্যবসা করে এই ঋণগুলো পরিশোধ করতে পারে, সেই উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্যোগ কিন্তু এই মাইক্রো ক্রেডিট বা আপনার এনজিও সংস্থা কিংবা ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে কিন্তু ব্যাংকিং পদ্ধতিতেও কোনো সহায়তা করার প্রবণতা দেখা যায় না, বরং বড় প্রেশারে ফেলে এই ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে সর্বশান্ত করা হয়। এবং এই ব্যাপারে মনে হয় নীতি নির্ধারকের পর্যায় থেকে দ্রুত একটু পদক্ষেপ নিতে পারলে সবচেয়ে ভালো হয়, তাতে বাংলাদেশের মানুষের যে ক্ষুদ্র ঋণ পর্যায়ে যে ব্যবসায়ীরা বড় বড় চেষ্টা করে নিজের উদ্যোগে অল্প পুঁজি দিয়ে যে ব্যবসাগুলো দাঁড় করাচ্ছেন, সেই ব্যবসাগুলোকে প্রতিষ্ঠিত করে তারা যেমন উপকৃত হচ্ছেন, তেমনিভাবে আমাদের দেশের যে আর্থিক প্রতিষ্ঠানগুলোর যে বিষয়গুলো প্রয়োজন হয়, যেটি হলো যে কর্মসংস্থানের জন্য যে কাজগুলো করা হয়, সেই কর্মসংস্থানটা কার্যকর করার ক্ষেত্রেও সহযোগিতা তারা করছেন। সেই সহায়তার হাতকে আসলে বাধাগ্রস্ত না করে এগিয়ে নিতে পারলে মনে হয় সবচেয়ে ভালো হবে। একই সাথে ব্যাংকিং খাতের যে ঋণ প্রবাহের যে ঘাটতি দেখা যাচ্ছে, এই ঋণ প্রবাহের ঘাটতিকে মোকাবেলা করে এই ঋণ খেলাপিদের কাছ থেকে ঋণ আদায়ের নতুন নতুন কৌশল আবিষ্কার করে অথবা রিশিডিউল করে সাশ্রয়ী উদ্যোগ নিয়ে তাদেরকে কাছ থেকে টাকাগুলোকে আদায় করতে পারলে আর্থিক খাতও সমৃদ্ধ হবে, একই সাথে দেশকেও এগিয়ে নেওয়া সম্ভব হবে। আর যেহেতু আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মানে কেয়ারটেকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই মাইক্রো ক্রেডিট বিষয়ক একজন বিশেষজ্ঞ এবং ডক্টরেট মানুষ, তিনি নিশ্চয়ই বুঝবেন যে আসলে এই এই ছোট ছোট ঋণ ছোট ছোট উদ্যোক্তাদেরকে বাঁচিয়ে রাখতে পারলে আসলে দেশ জাতি সমৃদ্ধ করা সম্ভব হয় এবং সেই উদ্যোগের ক্ষেত্রে নিশ্চয়ই তিনি সহায়ক পদ্ধতিতে এগিয়ে যাবেন এবং সহায়ক উদ্যোগ নেবেন বলে আমরা মনে করি, আমরা আশা করি এবং সেই প্রত্যাশা রেখেই আজকের Editors Leaks এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.